এতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যেটা মূল বক্তব্য সেটা খুব স্পষ্ট। আমি হরিয়ানার পানিপথে গিয়ে সেখান থেকে এই দাবি করেছিলাম। আমি গত বছর কোভিডের সময়তেও এই দাবি করেছিলাম। আমি একটা জিনিস দেখেছি যে পরিযায়ী শ্রমিকদের বিপদে সবথেকে বড় কারণ হচ্ছে রাজ্য সরকারের প্রশাসনিকভাবে তাদেরকে সহযোগিতা করছে না। মনে করুন কোন পরিযায়ী শ্রমিককে জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে পুলিশ, ডাকতে পারে, আমাকেও ডাকতে পারে কেউ। পুলিশের কাছে গিয়ে তাকে কি বলবে সে? আমার বাড়ি এখানটায়, আমার গ্রাম এইটা, এটা তো বলবে। এবার ওখানকার পুলিশ যখন এখানকার পুলিশকে জিজ্ঞেস করছে, এরা কোনো জবাব দিচ্ছে না। ফলে ওই পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী, তারা কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনের উদাসীনতার কারণে তারা কিন্তু সেখানটায় অত্যাচারের শিকার হচ্ছে। সেজন্য আমার বক্তব্য একটাই, সেটা যে পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটা পরিচয়পত্র ইস্যু করা হোক। সেই পরিচয়পত্র অনুযায়ী রাজ্যের প্রশাসন তৎপর থাকুক। সেই পরিযায়ী শ্রমিককে কোথাও যদি আটক করা হয় বা জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, সেই পরিযায়ী শ্রমিক বলবে এটাই আমার অ্যাড্রেস, আপনি জেনে নিতে পারেন। এইটাই একমাত্র পরিযায়ী শ্রমিকদের রিলিফ দিতে পারে, তাদেরকে রক্ষা করতে পারে। ওখানকার ডিএম এখানকার ডিএমকে কথা বলবে, ওখানকার এসপি এখানকার এসপিকে কথা বলবে, ওখানকার মুখ্য সচিব এখানকার মুখ্য সচিব কথা বলবে। এটাই তো হওয়া উচিত। ওখানকার মুখ্যমন্ত্রী এখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে, বা এখানকার মুখ্যমন্ত্রী ওখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে। আমি নিজে পরিযায়ী শ্রমিকদের কাছে গিয়ে এই অভিজ্ঞতা আমার হয়েছে। এটা হচ্ছে তার পিছনে অনেক কারণের মধ্যে একটা মিসকমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগের প্রবলেম হচ্ছে, কথাবার্তা লেনদেনের প্রবলেম হচ্ছে। আর পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল চাইছে এই বিষয়টা বেঁচে থাক। পরিযায়ী শ্রমিক তার সঙ্গে বাংলা বাঙালি জুড়ে দিয়ে এই যেটা ন্যারেটিভ তৈরি করছে, এ বাংলায় আমরাই রক্ষা করছি, এ বাংলার আমরাই ভালো চাই, এই যে একটা ঢপের কীর্তন তৈরি করছে, এই ঢপের কীর্তনটা তৈরি করতে তাকে এটাই আশ্রয় নিতে হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকের দুর্দশাকে, পরিযায়ী শ্রমিকের দুর্দশাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee পুঁজি করতে চাইছে। অথচ এটা কিন্তু সমাধান এক্ষুনি করা যায়, এক্ষুনি প্রত্যেকটা ব্লকে ব্লকে এই যে আমার পাড়ায় আমার সমাধান, এই আমার পাড়ায় আমার সমাধানের মধ্যে প্রত্যেকটা গ্রামে গ্রামে পরিযায়ী শ্রমিকদেরকে আইডেন্টিটি কার্ড ইস্যু করা হোক, পরিচয়পত্র ইস্যু করা হোক। ফলে ভারতবর্ষের যেখানেই তারা কোনো বিপদে পড়বে, সঙ্গে সঙ্গে সেই কনসার্ন থানা, অর্থাৎ যেখানে তারা থাকে সেই থানার সঙ্গে যোগাযোগ হবে, থানা বলে দেবে, গল্প শেষ। আজকে তো ডিজিটাল জমানা, সব কিছু তোমার হাতের কাছে, কম্পিউটারের যুগ, ডিজিটালের যুগ, হাতের কাছে সব কিছু, এক সেকেন্ডে ঝামেলা মিটে যায়। আমি এটা নিজে পরখ করে দেখে রাজ্য সরকারের কাছে আমি দাবি করেছি, পরিযায়ী শ্রমিকদের প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে একটা করে পরিচয়পত্র ইমিডিয়েট দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ পশ্চিমবঙ্গ সরকার ভোট পর্যন্ত এই বিষয়টাকে বাঁচিয়ে রাখতে চাই। যেমন নন্দীগ্রামে পায়ে লেগেছে বলে পা ভাঙা হয়ে গেল, পায়ে কোথায় লাগলো তা জানি না, পা ভেঙে গেল। আমি বললাম দিদি এখন সাই ঘুরবে সাইকেলে, মানে ওই যে হুইল চেয়ারে ঘুরবে দিদি, যেদিন ভোট শেষ হবে দিদি হুইল চেয়ার থেকে নামবে। আমি বলে দিয়েছিলাম ভোটের আগে, এবারও বলছি দিদি এবার হুইল চেয়ার নাই দিদির কাছে, দিদির কাছে এবার বাঙালি হাতিয়ার। যেদিন ভোট শেষ হবে দিদির বাঙালিকে ভুলে যেমনকার তেমনি হয়ে যাবে, আবার কালীঘাট বালি হয়ে যাবে। তো এই জায়গাটাই এই ইস্যুটাকে বাঁচিয়ে রাখতে চাইছে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee. তাই পরিযায়ী শ্রমিকদের দুর্দশা কাটছে না।
এই যে বাংলা বাঙালি আবেগের কথা বলা।
এটাই হচ্ছে, যারা যাদের উপর অপরাধ হচ্ছে তাদেরকে জেল খাটতে হচ্ছে। আজকে আরজিকরের ঘরের মেয়েকে ধর্ষিতা হতে হয়ে খুন হতে হলো, নৃশংস হবে, তাদেরকে ডান্ডা খেতে হচ্ছে, তাদেরকে জেল খাটতে হবে আগামী দিনে। অপরাধীদের জন্য স্বর্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ, আর যারা অপরাধীর শিকার হয় তাদের জন্য পশ্চিমবঙ্গ নরকের রাজ্য। এখানে যারা অপরাধ করে তাদেরকে প্রশংসিত করা হয়, আর যাদের উপর অপরাধ হয় তাদেরকে নিন্দিত হতে হয়, অত্যাচারিত হতে হয়। এটাই বাংলার মামাটি মানুষের রাজ্য।